আসসালামু আলাইকুম, সাথে আছি শহীদুল ইসলাম। হামাস প্রধান ইসমাইল হানিয়ে গুপ্ত হামলায় নিহত, এই শিরোনামটি করেছে বিবিসি বাংলা খবরে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইসমাইল হানিয়ে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছে সংগঠনটি। বুধবার এক বিবৃতিতে হামাস জানায়, ইরানের রাজধানী তেহরানের তার বাসস্থানে জায়নবাদী গুপ্ত হামলায় এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তারা। হামাস বলছে, মঙ্গলবার ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার পর তাকে হত্যা করা হয়। ইরানের স্থানীয় সময় রাত 2টার দিকে বিমান হামলা চালিয়ে তাকে হত্যা করা হয় বলে জানা গেছে। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হামাস, যদিও Israel তরফ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। হামলার পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতার, চীন, জর্ডান ও লেবানন এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। 24 ঘন্টার কম সময়ের মধ্যে ইরান সমর্থিত দুই বাহিনীর দুইজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে হত্যার ঘটনায় ওই অঞ্চলে সংঘর্ষ বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। এর ফলে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনার হুমকির মধ্যে পড়ল বলে মনে করে অনেক বিশ্লেষকরা। ইসমাইল আদলেল সালাম হানিয়ে, যার ডাকনাম আবু আল আবদ, জন্মেছিলেন ফিলিস্তিনের শরণার্থী শিবিরে। তিনি হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান এবং ফিলিস্তিন কর্তৃপক্ষ সরকারের দশম প্রধানমন্ত্রীও ছিলেন। Israel 1989 সালে তাকে 3 বছর বন্দী করে রাখে। এরপর তাকে মার্জ আল জুহুর নামে Israel এবং লেবাননের মধ্যকার একটি নোম্যান্স ল্যান্ডে নির্বাসিত করা হয়। সেখানে তিনি 1992 সালে বেশ কয়েকজন হামাস নেতার সাথে অনিশ্চিত পরিস্থিতির একটি পুরো বছর কাটিয়েছিলেন। নির্বাসনে থাকার পর তিনি গাজায় ফিরে আসেন এবং 1997 সালে হামাস আন্দোলনের আধ্যাত্মিক নেতা শেখ আহমেদ ইয়াসিন আশফিসের প্রধান হিসেবে নিযুক্ত হন, যা তার অবস্থানকে আরও শক্তিশালী করে। 2006 সালে 16 ফেব্রুয়ারি হামাস তাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মনোনীত করে এবং এই একই মাসের 20 তারিখ তাকে নিযুক্ত করা হয়। এক বছর পর ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস হানিয়েকে তার পদ থেকে বরখাস্ত করেন, কারণ ইজ আল দিন আল কাসাম ব্রিগেড গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ নেওয়ার এক সপ্তাহের মধ্যে আব্বাসের ফতাহ আন্দোলনের প্রতিনিধিদের বহিষ্কার করে। সেই সহিংসতায় অনেকে মারাও যান। হানিয়ে এরপর বেশ কয়েকবার ফাতাহ আন্দোলনের সাথে সমঝোতার আহ্বান জানিয়েছিলেন। 2017 সালের 6 মে থেকে তিনি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংবাদের সাথে আমাদের সাথে সাবস্ক্রাইব, লাইক করে সাথেই থাকুন। ধন্যবাদ।